বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি। দর্শক, গত কয়েকদিন ধরে আমরা এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করে যাচ্ছি। শহরের বিদগ্ধ জনদের মতামত শুনছি যে দুই হাজার চব্বিশ সালে ভিন্ন রকম পরিবেশে যে বিজয় বিজয়ের মাস এসেছে, সেই মাসটিতে দাঁড়িয়ে আমরা উনিশশো একাত্তর সালের বিজয়কে কিভাবে দেখছি, এবারের বিজয় দিবসটি কিভাবে যাবে, আমাদের সামনের দিনগুলো কিরকম হবে, এরকম একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য আজ আমি আমন্ত্রণ জানিয়েছিলাম টরন্টোর বিশিষ্ট আবৃত্তি শিল্পী এবং সাংস্কৃতিক সংগঠক হিমাদ্রি হিমাদ্রি রায়। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আপনি কষ্ট করে আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ অগ্রজ সাংবাদিক শ্রদ্ধাভাজন শওগাত আলী সাগর। প্রথমেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, বিশিষ্ট বিশেষণটি ঠিক আমার সাথে যায় না। আমি একজন সাংস্কৃতিক স্বেচ্ছা দিনমজুর নিজেকে মনে করি, তৃণমূলের সাংস্কৃতিক কর্মী।
আমরা যদি আলোচনায় ঢুকে যাই ঠিক এইভাবে, ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, কিন্তু পুরো ডিসেম্বর মাসটাকে আমরা বিজয়ের মাস হিসেবে দেখি এই কারণে যে পুরো ডিসেম্বর মাসের বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চল বিভিন্নভাবে শত্রুমুক্ত হয়েছে, পাকিস্তানি হানাদারদের কাছ থেকে স্বাধীন হয়েছে। সেই হিসাবে পুরো ডিসেম্বর মাসটি আমাদের বিজয়ের মাস। এবং এই যে এবার আমরা বিজয়ের মাস ডিসেম্বরে এসে দাঁড়িয়েছি একটি সম্পূর্ণ বৈরী পরিবেশে, ভিন্ন রকম পরিবেশে, এই পরিবেশে দাঁড়িয়ে এবারের বিজয়ের মাসটাকে আপনার কেমন মনে হচ্ছে, আপনার কি অনুভূতি হচ্ছে?
আমি ঠিক অন্যান্য সময়ের যে বিজয়ের যে অনুভূতি, আস্তে আস্তে সেখান থেকে এবারের যে বৈরী পরিবেশের কথা বলছেন সেটুক পর্যন্ত আসি। আমার কাছে আমরা যারা, শুধু আমি নই, আমরা যারা প্রজন্ম একাত্তর, তাদের কাছে বিজয় স্মৃতির কিংবা মলাটবদ্ধ ইতিহাসের পাতা থেকেই নেয়া। তো সেই স্মৃতি এবং ইতিহাসের পাতা থেকে আমরা যেটুকু নিচ্ছি বা নিয়েছি, আমরা ঠিক ততটা আমাদের প্রজন্মের কাছে হস্তান্তর করতে পারছি কিনা সেই প্রশ্নটি থেকেই যায়।
যদি এভাবে দেখি যে বছর ঘুরেই তো বিজয় আসে, আমাদের কাছে মাত্র একটি বছর। যদি স্বাধীনতাকে প্রশ্ন করা হয়, সে বলবে তিপ্পান্ন বছর, কম তো নয়। যদি ইতিহাসকে প্রশ্ন করা হয়, তাহলে শত বছরের শত সংগ্রামের শেষে এই ভূখণ্ডের মানুষ একজন অমৃতের সন্তানের জন্য অপেক্ষায় ছিলেন। মানুষ তার দেখা পেল একাত্তরে। তিনি এলেন, বললেন, ভাইয়েরা আমার, সাত কোটি মানুষ অরণ্যের মতো দাঁড়িয়ে গেল। যার হাতে যা কিছু ছিল তাই নিয়ে প্রস্তুত হল দেশকে শত্রুমুক্ত করার। তারপরের ইতিহাস আমরা জানি, একটি জনযুদ্ধের মধ্য দিয়ে, একটি রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীনতা পেয়েছি। ষোলোই ডিসেম্বর বিজয়ের প্রসঙ্গ আসলেই সেখানে আনন্দের সাথে বেদনার কিছু কথা থেকেই যায়। ষোলোই ডিসেম্বর যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিজয় উদযাপন করছিলেন কেউ কেউ, ভুললে চলবে না, ঠিক সেই মুহূর্তে এক কোটিরও অধিক মানুষ শরণার্থী শিবিরে ছিন্নমূলের মতো জীবনযাপন করছিলেন, কিংবা সীমান্তের কোনো এক গায়ে তিন আঁটি খড়ের নিচে কাটাচ্ছিলেন পৌর্ণমাসী সন্ধ্যা। তাই সেই দিনগুলির কথা ভুললে চলবে না। বিজয়ের আনন্দ যেরকম আছে, চোদ্দই ডিসেম্বরে আমাদের ব্যথাটাও এর চেয়ে অনেক বেশি। কিন্তু তারপরেও প্রসবকালীন মা যখন তার সন্তান প্রসবের পর তার সমস্ত গর্ভ বেদনা ভুলে গিয়ে সন্তানের মুখটি পানে চেয়ে সেই বেদনা ভুলে যান। তো বিজয় দিবসটি আমাদের কাছে এরকমই, আমরা সমস্ত ব্যথা বেদনা ভুলে ওই দিনটিকে উদযাপন করে এসেছি, করছি। এখন নিজেই নিজেকে প্রশ্ন করি যে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ আত্মত্যাগের বিনিময়ে এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদেরকে একটি দেশ দিয়ে গিয়েছিলেন। আশা ছিল আমরা দেশটিকে গড়ব অসাম্প্রদায়িক চেতনায়।
সুশাসনের এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়ব, বৈষম্যহীন একটা সমাজ গড়ব। আমরা পারিনি, আমাদের অগ্রজরা পারেননি, আর আমি একাত্তরের প্রজন্ম হিসাবে পারিনি। এই স্মৃতি এবং ইতিহাসের পাতা থেকে যে স্বাধীনতার গল্পগুলো জানি বা এখনো জানছি, তা আমাদের প্রজন্মের কাছে হস্তান্তর করতে পারছি না। এ দায় আমার, এ দায় আমাদের সকলের। স্বাধীনতার পরপর থেকেই রাজনীতিকে অবলম্বন করে কিছু মানুষ হয়ে উঠলেন পুঁজিবাদী আর কিছু হয়ে উঠলেন দলিত, এবং এর জন্যে বিভিন্ন সময় বিস্ফোরণ ঘটেছে, অনেক আন্দোলন হয়েছে, নব্বই স্বৈরাচার পতন হয়েছে। মানুষ আশা করেছিল দেশ এবার একটি আলোর দিশা পাবে, এবং আমরা অনেক কিছু পেয়েছি। এই দেশ রাজাকারদের বিচার দেখেছে, এই দেশ জাতির জনকের হত্যার বিচার দেখেছে, কিন্তু তারপরেও মানুষের সীমাহীন লোভ, ক্ষমতার দম্ভ দেশকে আরো একবার ঝাঁকুনির মধ্য দিয়ে ফেলেছে। আমাদের মনে রাখতে হবে যে স্বাধীনতার নামে যে স্বেচ্ছাচারিতার একটি ভূত প্রজন্মের কাঁধে ভর দিয়ে আবার মাথাচাড়া উঠেছে, মাথাচাড়া দিয়ে উঠেছে, এবং এরই ফলশ্রুতিতে আমরা দেখেছি প্রতারণার মধ্য দিয়ে আন্দোলন ঘটিয়ে সরকারকে উৎখাত করে যে বৈষম্যের কথা বলা হয়েছিল, কথা ছিল যে দুর্নীতিমুক্ত সমাজ হবে, বৈষম্যহীন সমাজ হবে, কিন্তু আমরা কি দেখছি? আমাদের সম্প্রীতি এবং সংস্কৃতি আজ হুমকির মুখে। আমরা স্বেচ্ছাচারিতার নামে কি দেখেছি? শিক্ষককে পেটানো, মুক্তিযোদ্ধাদের অবমাননা করা, অপমান করা, মাজার ভাঙা, জাতির জনক বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা। এই যে স্বেচ্ছাচারিতার ভূত, এই ভূত যতদিন পর্যন্ত না নামবে আজকের এই দুই হাজার চব্বিশে যদি প্রশ্ন করেন যে অনুভূতিটা কেমন, তাহলে বলতে হবে অনুভূতিটা একটু কম, লজ্জাটা খুব বেশি। লজ্জা শিক্ষককে অপমান করার, লজ্জা মুক্তিযোদ্ধাদের কবর পোড়ানোর। একজন সাংবাদিক হিসাবে সাগর ভাই, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানি সৈনিকরা যারা এই ভূখণ্ডে নিহত হয়েছিলেন তাদের দেহাবশেষ খোঁজা হচ্ছে। উননব্বই বছর পরে তাদেরকে জাপানে কিভাবে নিয়ে যাওয়া হবে সেই চিন্তা ভাবনা তারা করছেন। আর আজকে আমাদের দেশে, আমার এই ভূমিতে মুক্তিযোদ্ধাদের কবর পোড়ানো হয়। এই জন্যই বললাম এই লজ্জাটা খুবই বেশি। তাই তারপরেও মানুষ স্বপ্ন দেখে। রবীন্দ্রনাথের কথাই যদি বলি যে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ। আমরা আজ সবাই সবার শত্রু হয়ে উঠেছি। মৃত্যুর বীভৎসতা কারোর মনে সাড়া ফেলে না, কোনো সাড়া ফেলে না। যদিও বা ফেলে, we are colour blind. এটা সবার জন্য। আমরা বিচ্ছিন্ন। দুঃখ হয় যে এই মেটিকুলাস ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, এই প্রজন্মটাকেও বিভক্ত করে দেয়া হয়েছে। আমরা বিচ্ছিন্ন। তাই এই দেশটাকে, জন মুক্তিযুদ্ধের দেশটাকে, সম্প্রীতির দেশটাকে আমাদের ফিরে কেড়ে নিয়ে আসতে হবে। হয়তো একদিন হবে, একদিন আসবে। আসাদ চৌধুরী বলতেন, সাবধান, মানুষ স্বপ্ন দেখছে, মানুষ স্বপ্ন দেখে। তাই অনুভূতির জায়গাটা থেকে আমি এখনো আশাবাদী। এই হচ্ছে আমার।
নিশ্চয়ই আমরা ওই যে একটা গান আছে না, আমরা করব জয় একদিন, নিশ্চয়ই আমরা আবার আমাদের হারানো বিজয়কে খুঁজে পাবো, ফিরে পাবো। এবং এই যে ফিরে পাওয়ার চেষ্টা এবং খোঁজার চেষ্টা অবিরাম, এবং এই যে আমরা বলছি যে একটি বৈরী সময়ে আমরা বিজয়ের মাসে বিজয়কে খুঁজছি, এই বিজয়ের খোঁজার প্রক্রিয়ায় আমরা জানি যে একটি ভিন্ন রকম সরকার এখন বাংলাদেশে ক্ষমতাসীন আছেন। তবু আমরা আশা করি, আমাদের আকাঙ্ক্ষার জায়গা যে বাংলাদেশের জন্মের যে ক্ষণ, বিজয় দিবস, সেই দিবসটি যথাযথ মর্যাদায় এই দেশটিতে উদযাপিত হবে। আমাদের আকাঙ্ক্ষা স্বাধীনতা স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম যথাযথ মর্যাদায় সেখানে উচ্চারিত হবে। এই যে আমাদের আকাঙ্ক্ষা, এই যে আমাদের প্রত্যাশা, এই আকাঙ্ক্ষা এবং প্রত্যাশাটা যদি আমি আপনার কাছে জানতে চাই, আপনার কি মনে হয় আমরা কি খুব বেশি দুঃস্বপ্ন দেখছি, নাকি এটা কোনো বাস্তব স্বপ্ন? হিমাদ্রি।
আমাদের আকাঙ্ক্ষার জায়গায় আমরা পৌঁছাবই। সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু তিন তিনবার মুক্তির সংগ্রামের কথা বলেছিলেন। আমারও বিশ্বাস এই দেশের মানুষ একদিন ঠিক খুঁজে পাবে সেই মুক্তির পথ। অশিক্ষতা, অশিক্ষা থেকে মুক্তি, দারিদ্রতা থেকে মুক্তি, ধর্মান্ধতা থেকে মুক্তি। আজকে যে সরকার এসেছেন তারা বৈষম্যের হীন সমাজের কথা বলে এসেছেন, সুশাসনের কথা বলে এসেছেন। আমরা কি সে সুশাসন দেখছি? একুশে আগস্ট বলে কি কোনোদিন ক্যালেন্ডারে ছিল না? তাহলে সুশাসন কোথায়? আমরা কি বৈষম্যহীন যে কথাগুলো বলা হয়েছিল সেই বৈষম্যহীন সমাজের একটি উদাহরণ এখন পর্যন্ত তারা স্থাপন করতে পেরেছেন? পারেননি। কথা বলা যাচ্ছিল না, কথা বলা যাচ্ছিল না বলে তারা যে কথায় কথায় ফেসিস্ট উচ্চারণটা করেন, এখন মত প্রকাশের স্বাধীনতা কি সেই জায়গায় আছে? তাহলে তো আপনি এই শব্দটি উচ্চারণের অধিকার রাখেন না। আর বৈরী সময় একাত্তরের নয়টি মাসের থেকে বৈরী তো আর কিছু বেশি হতে পারে না সাগর ভাই। দুই কোটি মানুষ শরণার্থী শিবিরে আশ্রিত ছিল। দেশের ভেতরে যারা ছিল তাদের তাদেরকেও পাকিস্তানি মিলিটারি মিলিটারিদের জিপের সাইরেন তাড়া করে বেরিয়েছে এক জনপদ থেকে অন্য জনপদে। এর চেয়ে বৈরী সময় আর কিছু ছিল না। তো আমার বিশ্বাস দেশের মানুষ আবার ওই সময়টাকে, সুসময়টাকে ফিরিয়ে আনবে। তবে দুর্নীতির বিরুদ্ধে যখন কথা হয় তখন আমরা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, দেশটাকে যারা আমরা যে স্বাধীনতার যে চারটি স্তম্ভ, এই স্তম্ভে যারা বিশ্বাসী, আমরা সেই জায়গাটা থেকে বিশ্বাস করি। আমার সার্বভৌমত্বের উপরে যখন কোনো আগ্রাসী ভূমিকা কারোর থেকেই আসে, সেটা বহির্বিশ্ব হোক, প্রতিবেশী দেশ হোক, এর বিরুদ্ধেও আমরা সোচ্চার থাকবো যারা মুক্তিযুদ্ধের পক্ষের সপক্ষের শক্তি। আজকে যেহেতু একটি প্ল্যাটফর্ম আপনি দিয়েছেন, এই প্ল্যাটফর্ম এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটছে, একজন মুক্তিযুদ্ধের সপক্ষের একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে আমার সার্বভৌমিত্বের ভৌমত্বের উপরে যারাই আঙুল তুলছেন তাদের প্রতিটি আগ্রাসী ভূমিকার নিন্দা জানাচ্ছি। আমি নিন্দা জানাচ্ছি আমার আমার দেশের পতাকা যারা পোড়াচ্ছে তাদের নিন্দা জানাচ্ছি। কারণ স্মরণ রাখতে হবে যে দুই লক্ষ মা বোনের ইজ্জত যে পতাকার গায়ে, সেই পতাকা আমার মায়ের মুখ। সেই পতাকা যখনই কেউ পোড়াবে আমি তার নিন্দা জানাবো। আমার দেশের এম্বাসি যদি কেউ আক্রমণ করে আমি তারও নিন্দা জানাবো। কিন্তু সেই সাথে এই বিষয়গুলোকে, উত্তপ্ত পরিস্থিতিকে অবলম্বন করে এটা বিদ্বেষ মনোভাব সকল নাগরিকের মধ্যে যারা পুঁতে দিতে চাচ্ছেন, সেই ষড়যন্ত্রকারীদের প্রতি আমাদের সজাগ থাকতে হবে।
নিশ্চয়ই। কিন্তু আমরা যদি মানে এবারের বিজয় দিবস উদযাপনের দিকে তাকাই, আপনার কি মনে হয় যে এবারের বিজয় দিবস উদযাপনটা বাংলাদেশে ঠিক কেমন হবে, রাষ্ট্রীয়ভাবে যে কেমন হবে, কিংবা সাধারণ মানুষের উদযাপনের জায়গাটা কেমন হবে বলে আপনার ধারণা হয়? এটা একটা ধারণার ব্যাপার আমাদের।
সাধারণ মানুষ, কিছু মানুষ, কিছু না, যারা নিরীহ সাধারণ মানুষ আছেন তারা তারা নীরব, তারা দেখছেন, পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন। আর কিছু মানুষ যারা এই পরিস্থিতিটার সদ্ব্যবহার করছেন। বিজয় দিবস উদযাপনকে যদি কেউ পিকনিক মনে করে পালন করেন, তাহলে তো আমার কিছু বলার নেই। আমার শুরুতেই কথা ছিল যে আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর যেরকম আনন্দের, চোদ্দই ডিসেম্বর সেই রকম ব্যথার। এবং আমাদের প্রজন্মকে আমরা সেই গল্পগুলো হস্তান্তর করতে পারিনি। আমাদের প্রজন্মকে আমরা, আমি একজন আবৃত্তিকার হিসেবে আমার প্রজন্মকে বলতে পারিনি যে মিরপুরের সেই মেহেরুন্নেসাকে তাকে জবাই করে তার মাথাটি সিলিং ফ্যানে ঝুলিয়ে রাখা হয়েছিল। এরকম হাজারো বীভৎসতার গল্প আছে। আমরা যদি আমাদের সন্তানদেরকে সেই গল্পগুলো বলতে পারতাম, তাহলে তাদের মধ্যে একটু অন্যরকম সাড়া পড়ত। তাহলে বিজয় দিবস সরকার কিভাবে পালন করছেন কি করছেন না, সেটা বড় বিষয় নয়। একজন বাংলাদেশি নাগরিক তার হৃদয়ের যে যে বিজয়টা, বিজয় দিবসকে ঘিরে যে তার যে অনুভূতি, সেটাকে পালন করা থেকে কোনো সরকার, কোনো শাসক, কোনো রাষ্ট্রযন্ত্র বাধা দিতে পারে না।
এবং আমরা শেষ পর্যায়ে এসে যদি জানতে চাই আপনার নিজস্ব পরিকল্পনা, এবারের বিজয় বিজয়ের মাসে, বিজয় দিবসে আপনার ব্যক্তিগত পরিকল্পনা কি?
এবার না, আমি যদি শুরু থেকেই বলি, অন্যান্য বিজয় দিবসের বিজয় দিবসের প্রোফাইল পরিবর্তনের যে দিবস, এই দিবস যে করে করুক, আমি সেটা করি না। আমি কাউকে মানা করতে মানাও করব না। সেই আসাদ চৌধুরীর কবিতার মতো যে পারে পারুক, আমি পারি না। বিজয় দিবসে বরাবরেরই মতোই আমি গল্পগুলা খুঁজি। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চিতে আমি বিশ্বাস করি এক একটি গল্প লুকিয়ে আছে। আমাদের মুক্তিযুদ্ধের উপরে চলচ্চিত্র বলুন, সাহিত্য বলুন, ইতিহাস বলুন, কোনো কিছুতেই বিজয়ের গল্প বা স্বাধীনতার গল্প, আত্মত্যাগের গল্প এখনো পর্যন্ত সেই পূর্ণমাত্রায় কিছুই আমরা পাইনি। তো সেই গল্পগুলা খুঁজি, সেই গল্পগুলা খুঁজবো, আমার সন্তানের কপালে চুমু দিব, সেই চুমু দিয়ে তাকে আমার গল্পগুলো রেখে যাব তার জন্য। আমি যেগুলো শুনেছি আমার অগ্রজদের থেকে, একজন শওগাত আলী সাগরের থেকে, যারা বিশ্লেষণ করেন ইতিহাস, তাদের থেকে সেই গল্পগুলো তাদের জন্য রেখে যাব। কারণ প্রজন্মের জন্য আপনার স্বপ্নই শুধু রেখে যেতে পারি, তারপর তারা ইচ্ছে হলে নেবে, ইচ্ছে হলে ছুঁড়ে ফেলে দেবে। তবে আমার বিশ্বাস, নারীর সাথে যে সম্পর্ক, তিরিশ লক্ষ শহীদের রক্তই আমাদের ধমনীতে। আমরা যে যে পরিবার থেকেই আসি, যে সমাজ থেকেই আসি, যে সম্প্রদায় থেকেই আসি, আমাদের ধমনীতে শহীদের রক্ত, আর সেই রক্ত কখনোই পরাভব মানে না। আমরা কোনো না কোনো দিন সেই দেশটিতে আমরা পাবো, আমরা ঐক্যবদ্ধ হব এবং ঐক্যবদ্ধভাবে
নিশ্চয়ই, নিশ্চয়ই সেরকম।
কোনো একদিন মানবিক একটি বিজয় দিবস পালন করব, যখন মানুষের মৃত্যু, কষ্ট, যন্ত্রণা আমাদের অনুভূতিতে সাড়া দেবে। সেই মানবিক বিজয় দিবসের জন্য অপেক্ষায় থাকব। আমি না পারি, আমি না দেখি, সেই স্বপ্নটি আমার সন্তানের জন্য রেখে যাব। হয়তো তারা দেখবে, হয়তো কেন, তারা দেখবেই সাগর ভাই, এ আমার বিশ্বাস।
আমি তো বিশ্বাস করি একটি মানবিক বিজয় দিবসের উদযাপনের সাক্ষী আমরাই আবার হব, আমরাই সেটি দেখব। হিমাদ্রি, অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা এতক্ষণ হিমাদ্রির আবেগ ঘন অনুভূতিগুলো শুনলেন। আমিও বিশ্বাস করতে চাই এবং এই বিশ্বাসটা আপনারা যারা আমার এই অনুষ্ঠান দেখেন, আমার এই প্ল্যাটফর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন, সবার মাঝে ছড়িয়ে দিতে চাই যে খুব বেশি দূরে নয়, আমরা খুব অল্প সময়ে নিশ্চয়ই একটি হিমাদ্রির যেরকম আকাঙ্ক্ষা সেই রকম একটি মানবিক বিজয় দিবস আমরা উদযাপন করব, সেরকম একটি মানবিক বিজয় দিবসের সাক্ষী হব এবং আমাদের সন্তানরা তারা আমাদেরকে বলবে যে না, তোমরা আমাদের উপর দায়িত্ব ছেড়ে দিয়ে যাওনি, তোমরাই আমাদের জন্য একটি মানবিক বিজয়ের ক্ষণ, বিজয় দিবস রেখে যাচ্ছ। আপনাদের অনেক অনেক ধন্যবাদ দর্শক। হিমাদ্রি, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য এবং চমৎকারভাবে অনুভূতিগুলো ব্যক্ত করার জন্য।
স্বাগত দেওয়ার জন্য।
দর্শক, আমরা আমাদের এই আলোচনাটি পুরো ডিসেম্বর মাস ধরেই ধারাবাহিকভাবে চলবে। আমরা আমাদের শহরের নানা জায়গার বিদগ্ধ জনদের, নানা পেশার মানুষদের অনুরোধ করে নিয়ে আসবো তাদের ভাবনাগুলো।
আমি যদি অনুমতি করেন যেতে যেতে একটু পরিচয় রেখে যেতে চাই।
জি,
কখনো হারিয়ে গেলে জন্মদাগ দেখে চিনে নিও। খাড়ি নদী, হাতিয়া সন্দ্বীপ, গেঁওখালি, তরাই চড়াই খাদ, সবুজ বর্ণালী। যদি ভুলে অকস্মাৎ ঘর মুখ না হই জননী, বিজ্ঞাপনে নাম দিও, উচ্চতা পোশাক দিও, গাত্র বর্ণ দিও, লিখে দিও ললাটে মায়ের চুমু অক্ষয় জরুল আঁকা আছে। লোকটি বাংলা বলে, বাংলা ভাষা জন্মদাগ তার। এটুকুই কেবল পরিচয়।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এরপর আর আমার কোনো কথা চলে না দর্শক। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো অতিথিকে নিয়ে। আমাদের সঙ্গে থাকবেন।